শালার এত টেহা দে কামলা রাখছি, কামলাটাতে কোনে তা হে। এই যে আমার জমির কি অবস্থা, বৃষ্টি না হইতে না হইতে করান ফিরেছে একবারে, জমি জামা একবারে ফাটতে গেছে। জমি ফসল কেমনে লইব? ফসল ক্ষেতের মধ্যে যদি এইভাবে গাছ থাহে তাহলে কেমনে হইব? এই কামলার এত টেহা দে রাখছি এই গরমের মধ্যে কই যেতা হে? আমার ছাগলটাও যে কই গেল? এই যে ছাগল দেয়া যায় তুই গেছে শালার। আই হায় হায় রে, ছাগল কি গরম হয়েছে, ছাগলের ফুটকি অতি গরম হয়ে গেছে গা। কামলা যে কইতা হ্যাঁ, ছাগলের ফুটকি অতি গরম হয়ে গেছে গা, কি বা ঘাস খাইতাছে রে। এই কবির, এই এই শালার বেটা কইতা হস?
ভাই ভাই কি কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ,
ভাই আপনি না করলেন যে একটু ওদিকে রাস্তা অনেক ময়লা টয়লা হয়েছে, আগুন ধরাই দিয়ে আমি আগুন ধরাই দিয়ে
এই আগুন তো ধরাইছস, হ্যাঁ বৃষ্টি না হইতে না হইতে যে করান ফিরেছে, জমি জামা ফাটতে যাইতাছে, এই গাছগুলা যে কাটা হইছে না এই পর্যন্ত, এত টিহা দিয়ে ফসল করছি। আর এই যে আমার ছাগলের কি অবস্থা, ছাগলের ফুটকি অতি গরম হয়ে গেছে। তুই কইতা হয় সারাদিন ছাগল রইতে ঘুরে, শালার বেটা
রোদের দিন রোদে ঘুরবো না কি কোন ঘুরবো, সার মধ্যে ঘুরবো?
ময়া ময়া তর্ক করিস না শালার বেটা, তোর 14 পুরুষ আমার বাড়িতে কামলা দিছে, এত কথা বলছে না তোর মতো। এটা লই যা, ছাগলটাকে ফাটা দেওয়া লইয়া।
ভাই পাড়া আমার আমি ধ্যান পারবো না ভাই,
এই বেটা, এই উত্তর পাড়া গে দেখ, এনো ফাটা আছে দুইটা, এনো যা লই যা, ধর
খায়া কোনো কাম পান নাই, এই পাড়া দেওয়া নেই। তাহলে এবার কাম আমি দিতে আমি না
যা যা। ছাগলের কি অবস্থা এই
কি এর মানে ওই কামলা দিছি দিকে মানে পাড়া পাড়া দেখা জানাবো। হ্যাঁ আমি যাবো কোন কোন দিকে?
ওই উত্তর পাড়ার এদিকে যা, এদিকে যা।
রে আল্লাহ রে, শালা ছাগল দৌড়ে দিছে রে
শালার বেটার এক টাকা জইলো না, তাড়াতাড়ি যা। আমার সেই ছাগলটার কি অবস্থা, যা যা যা, আমার এটার কি অবস্থা।
ভাই, ছাগলের ধাক্কা দাও।
অ্যাকশন।
আল্লাহর গেরস্ত বাতে কামে খায়া কোন আর কাম পাইল না, ছাগল গরম হয়েছে, ছাগল বলে আর পাড়া ধ্যান না গো। এক এই কাম যদি হইতো আমি যেও না এই পেতে আসতাম না। এটা গেরস্ত না গেরস্ত দাও না, যাই রে সুদা গেরস্ত ব্যাপার না শালা, যাই রে সুদা ছাগল। কোন তো পাড়া পাড়া দেখিও না, ভেবে বললো পাড়া এদিকে। ও রাখ, ওই যে উত্তর পাড়া একটা পাড়া পাইছি, কিন্তু ওইটাই ইনতে দেখামু, পাড়া তো ইনতে দেখান লাগবো। থাক ঠিক আছে দাদা। দাদা ওই যে পাড়া, ওই দেখছো দেখছো দেখছো, চোখ টিপে মার, চোখ টিপে মার। ও কি সুন্দর করে চোখ টিপে মারছে রে, ও ইশারা দিছে রে, কত মজা বাবা রে বাবা। ছাগলে ছাগলে মিলা গেছে রে পাড়া। ইয়ে তোমার দিকে কি পছন্দ নয় নাকি? ওই সেই খুশি হাসি দিয়ে দিছে, সুন্দর করে হাসি দিছে, সুন্দর। দুইবার দেখাইলাম, আর আর কি দেখামু?
কি সুন্দর। ওই পাড়া, ওই যে দেখো দেখো দেখো, ওই যে ইশারা দাও, ইশারা দাও, ইশারা দাও, এদিকে তাকাও, ওই যে পাড়া, ওই যে হাতে হাতে না হয় না, ওই যে দেখো, ওই দেখো, ভালো করে দেখো, ওই চোখ টিপে মারো, চোখ টিপে মারো, আমার সোনা, ওই যে দেখো, ওই যে আবার দেয়, আবার দেয়, একবার দেখাইলাম, দুবার দেয়।
কবির ভাই
এ কি করতে আসেন কি? এ কে ডা? এ কবির ভাই না?
ওই যে পাড়া, ওই যে পাড়া, ওই চোখ টিপে মারো।
হ্যাঁ, এ কে কি ডা? কবির ভাই তো। হ্যাঁ, কি দেখাচ্ছে? ওই সোনা মোনা, হ্যাঁ চোখ টিভি মারে,
এই তুমি দেখতেছো না কি দেখাইতেছি?
হ্যাঁ দেখতে আসছে ছাগল তো।
হ্যাঁ, ওই দেখো দেখো পাড়া, ওই যে পাড়া, ওই যে চোখ টিপে মারো, চোখ টিপে মারো।
হ্যাঁ কবির ভাই কি হয়েছে? সোনা মোনা মনু কি দেখাইলেন এই কোলে কইয়া? উই দেখো দেখো, এটা কি দেখাইলেন? করবে করলো ইয়া।
ভাই এখন দেখলাম না, ওই যে পাড়া না, পাড়া দেখাইলাম,
হ্যাঁ হ্যাঁ, ও পাড়া দেখছি, হ্যাঁ পাড়া দেখাইছে এই যে সোনা মোনা মনু চোখ টিভি দাও, এটা কি?
চোখ চিপে দিলে ওর সাথে আকর্ষণ আছে, আকর্ষণ, হ্যাঁ আকর্ষণে এই পাড়া ধান লাগে।
ও আকাশন পাড়া দেওয়া লাগে ওই ওইরকম।
হ্যাঁ
তো এভাবে কয়বার দেখাইলেন?
তিন চারবার দেখাইছি, তিন চারবার দেখাইছি।
তিন চারবার দেখাইছেন। তাই এত দূরে কি কালেকশন হয়?
কালেকশন তো হয়েছে, ও ও আর দেখছে, ও আর দেখছে, দেখে নেবা এবার চোখ টিপে মারছে, আবার এবার করলো।
হ্যাঁ, আজব কাহিনী, চোখ টিভি দিয়েছে আর দেখলেই হয়ে গেছে কালেকশন।
হ্যাঁ
এত দূর কালেকশন। ছাগলটা কার?
ভাই আমার গেরস্থ, গেরস্থ ছাগল।
গৃহস্থের ছাগল। ও ভালোই তো হলো, ভালোই হয়েছে। একটু ওই দেখো ওই দেখো, বাবা সোনা মনু।
হ্যাঁ
আরে কালা কোলা ছাগল এই পারছে নাকি পছন্দ করে
করবো, তিন চারবার দেখাইছি।
পারবে? তিন চার।
আরে কত বেলা হয়ে গেছে, এই সহালে বেলা ফাটাইছি কামলাটারে, ছাগলটারে ফাটা দিয়ে আনতে। এখন পর্যন্ত সূর্য কই গেছে, সূর্য ডুববে যাইতেছে, এখন পর্যন্ত খবর নাই। আর এদিক দিয়ে কামলা সারাদিন নাই, আমার সূর্যমুখী গাছের মধ্যে পানি তো দেই না, যাতে ফুটতে হচ্ছে কি অবস্থা করছে কামলা। এই বেড়া, এই এখন তোমার আওয়ার টাইম হইছে।
ভাই
হ্যাঁ, তোরে তোরে এই সকাল বেলা ফাটাইছি আমি, সকাল বেলা ফাটাইছি, সারাদিন দানা পানি খাওয়া খাদ্য কিছুই নাই।
ভাই
তুই যে ছাগল লয়ে গেছস ফাটা দিতে, এই পাটা কি ভালো রে দেওয়াই আনছস?
ভাই পাড়া তো দেখাইছি ভাই।
দিছে। তুই সারাদিন কি করছস?
ওই যে উত্তর পাড়ার জুয়েল আছে না, জুয়েল, ওই জুয়েল আমার লগে ছিল।
হ্যাঁ
আই রে পাড়ার যানজট, অনেক লোকজন।
দিছে, কতক্ষণ দিছে? দিছে।
হ্যাঁ 10-15 মিনিট দেখাইছি
তোরে তো বেটা কোনো কামই হইতো না, ছাগলে তো সেনায় দিছে, সেনায় দিলে তাহলে তো ফাটা দেওয়ার মূল্যটা কি রইলো? হ্যাঁ,
ভাই। যখন পাড়া দেখাইলাম না, তখন ও চোখ টিভি মারছে, এটা চোখ টিভি মারছে, আর এবার করছে।
ও হক লেগে ঘটনা টের পাইছি। এই চোখ টিভি মারছে আর তুমি লই আয়া পড়ছো। হ্যাঁ, এইটা ফাটা দেওয়া হয়ে গেছে।
এটা পাদান হলো না।
শালার বেটা, তোরে ওই বেতন দেই, তুই সারাটা দিন এত্তা করে কাটাইছ, আবার উত্তর পাড়ায় জুয়েল ভাইয়ের কথা কস।
হ্যাঁ, প্রণামের দ্বারা ছিল।
ফাটা চোখ টিভি দিছে, ছাগলের চোখ টিভি দিছে, কাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কয় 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 এবার করছে।
আমি আরো কইছি ছাগলের সেনায় দিছি, তুই কি ফেসটা লাগাইছ, এটা কি ফাটা দেওয়া হইছে? শালার পুত গাড়ালি দিতাম মনে হয়, তোর আগের কামলায়।